আসসালামু আলাইকুম। দেখুন, সকাল থেকেই রেমালের যে ভয়াবহ তাণ্ডব সেটা শুরু হয়ে গিয়েছে। প্রচণ্ড বাতাস। এটা হচ্ছে কক্সবাজারের উপকূল দিয়ে সম্ভবত এই ঝড়টি রেমাল চলে যাচ্ছে। গত রাত থেকেই শুরু হয়েছে বাতাস। আমি আপনাদেরকে সকাল থেকে দেখানোর চেষ্টা করতেছি। মানে এমন একটি বৈরী আবহাওয়ার তৈরি হয়ে গিয়েছে যেখানে আপনার মানুষের জনজীবন থেকে শুরু করে মানুষ সঠিকভাবে চলাফেরা, অফিস আদালতে যেতে পারছে না। মানে খুব কষ্টে কষ্টে হয়ে গিয়েছে, এমন ঘন বৃষ্টি এবং ঘন বাতাস শুরু হয়ে গিয়েছে। আমি যেমন আপনার দাঁড়িয়ে আছি, সঠিকভাবে যেতে পারছি না। একটা বৈরী আবহাওয়া, আবহাওয়াটা যে বৃষ্টি যেন কিছুতেই থামছে না। এই বৃষ্টি থামতেছে, আবার এই শুরু হচ্ছে। সাথে তো ঘন বাতাস, একটা ঘন একটি বাতাস রয়ে গিয়েছে। এই যে সব মিলিয়ে যে একটি বাতাস, এগুলি আমাদের কিন্তু কিছুদিন কিন্তু খুব একটি গরম যাচ্ছে। আমাদের যে তাপদাহ, এই তাপদাহ থেকে বাঁচতে আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে গিয়েছি। কিন্তু বর্তমানে আবার রেমালের যে একটা ভয়াবহতা, যে একটা ই আসছে যে আসলে কেমন করে কি হবে না হবে। এই যে ঘূর্ণিঝড় বাংলাদেশের উপরে যে একটি আছড়ে পড়েছে। দেখুন, আমি সকালবেলা নিউজ দেখেছি যে আপনার বরগুনা পটুয়াখালীর ওইদিকে দুইজন লোক মারা গিয়েছে একটি ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। অনেক ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে। কলকাতা তো একদম মানে উপচে পড়া ভেঙে উপচে পড়া ভেঙে পড়ে পড়েছে মাত্র। তো আসলে যেরকম যেরকম বৈরী একটি আবহাওয়া তৈরি হয়ে গিয়েছে, বিশেষ করে আমরা যে কাজকর্মগুলো করে থাকি এগুলো আমরা সঠিকভাবে সম্পাদন করতে পারতেছি না এই বৃষ্টির জন্য। তো আমি একটা পার্সোনালি আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আপনি আমাদের ঝড় বৃষ্টি বা ঘূর্ণিঝড়ের কবল থেকে রক্ষা করুন, মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়। আপনি যেটা ভালো মনে করেন এটা করুন, তবে এমন কিছু করবেন না যাতে করে মানুষের একটি ক্ষয়ক্ষতি ক্ষতি মানুষ যেন ক্ষতির শিকার হয়, এটা করিয়েন না। কারণ আল্লাহ সব, বাকি সব মিথ্যে। এই যে দেখেন একের পর এক টর্নেডো, সিডর, আইলা, মোরা ঝড়, নার্গিস, বিভিন্ন ঝড়ের মতো রেমাল একটি ঝড়। এগুলো ঝড়ের নামকরণগুলো করা হয় খুব সুন্দরভাবে। আসলে ঝড়ের তীব্রতা বা এর উপরে নামকরণ করা হয়। বাংলাদেশে দেখলাম অনেক কোম্পানিগুলি নিষেধাজ্ঞা দিয়েছে তাদের এর ওপরে। আমি আসলে পুরোপুরি ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারছি না, আমার মানে আপনারা হয়তো বুঝতে পারছেন না যে এখানে কত সুন্দর একটি বৃষ্টির দৃশ্য, কিন্তু তার থেকে বেশি ইয়ে হচ্ছে আপনার বাতাস হচ্ছে। এটা অবিরাম আজকে সারা রাত এইভাবে বৃষ্টি বৃষ্টি হয়ে গিয়েছে আর কি, কোনো মুহূর্তে কমছে না। এই যে দেখুন খুব ঘন বাতাস হচ্ছে, বাতাসের গতি বেশ অনেক জোরালো, অনেক জোরালো বাতাসের গতির সাথেই বাতাসটা বইতেছে, সাথে তো বৃষ্টি আছেই। আবহাওয়া পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবং এই যে এই সকল জায়গায় এখন থেকে এক ঘন্টা আগেও এক কোমর পানি ছিল, মিনিমাম দুই ফুটের মতো পানি ছিল এখানে, দুই ফুট আড়াই ফিট পানি ছিল, যেটা একটি মানুষের কোমরে কোমরের নিচে পর্যন্ত পানি উঠেছিল। তো আসলে এই যে একটা বৈরী আবহাওয়া, বৈরী আবহাওয়ার মধ্যে যে একটা চলাফেরা করা যে এত মানে কষ্টসাধ্য বা এত এই, আমি যেমন এই যে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে আছি, বাট অফিসে যেতে পারছি না। এটা একটি বৈরী আবহাওয়ার কারণে আমি আসলে মুভ করা সম্ভব হচ্ছে না। যদিও প্রাইভেট চাকরি করি, আমাদের অফিসে যেতে হবে, তারপরেও কিছু করার নেই। জীবন জীবন তো বাঁচাতে হবে, তারপরেও কিছু করার নেই। সেটা হচ্ছে যে অফিসে যেতেই হবে, একটু লেট হলেও অফিসে যেতে হবে। এই যে দেখুন খুব ঘন বাতাস হচ্ছে, আমি আপনারা মনে হয় উপলব্ধি করতে পারছেন বাতাসের গতিটা বেশ অনেক জোরালো, অনেক জোরালো বাতাসের গতি। যাই হোক, সবাই সাবধানে থাকবেন, সেফ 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 সাইডে থাকবেন, যেন please taking safe shelter in own place, in your own place, যেন আমরা সবাই সেফ শেল্টারে থেকে আশ্রয় নিতে পারি, যেন আমাদের ক্ষতি না হয়। কারণ আমরা অনেকেই অনেক বাবা মা অনেক কিছুর আস্থা আর কি। তো ঠিক আছে, দোয়া করবেন আমাদের বাংলাদেশ যেন এই ঘূর্ণিঝড়ের কবল থেকে দূরে যায় এবং আমরা যেন সবাই সেফ সাইডে থাকতে পারি। জি, আসসালামু আলাইকুম।